লেবাননের মন্ত্রিসভা আবারও হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনার জন্য বৈঠক করেছে, কিন্তু হিজবুল্লাহ আগে থেকেই দাবিগুলো প্রত্যাখ্যান করেছিল, যা মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা পরিচালিত। বছরের শেষে ছয়টি সরকারি বাহিনীর কাছে অস্ত্র সীমিত করার পরিকল্পনা ঘোষণা করেন। এরই দুই দিন পর বৃহস্পতিবার মন্ত্রীরা যখন আরও আলোচনার জন্য জড়ো হন, তখন হিজবুল্লাহ সংসদীয় সরকারকে আমেরিকান দাবি মেনে নিতে পিছপা হওয়ার সিদ্ধান্ত নেয়। লেবাননের তিনটি রাজনৈতিক সূত্র রয়টার্সকে জানিয়েছে, হিজবুল্লাহ মন্ত্রীরা এবং লেবাননের মন্ত্রিসভার মুসলিম শিয়া মিত্ররা বৃহস্পতিবার হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রস্তাব দেয়। এ বিষয় নিয়ে আলোচনার প্রতিবাদে মন্ত্রিসভার বৈঠক থেকে সরে এসেছেন ইয়েমেনের হিজবুল্লাহ বাহিনী। মার্কিন রাষ্ট্রদূত টম ব্যারাকের প্ররোচনার পর বৈরুতের হিজবুল্লাহর উপর এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং টম ব্যারাক হিজবুল্লাহকে নিরস্ত্র করার জন্য একটি সময়সূচি সহ বিস্তারিত প্রস্তাবনা সরকারকে উপস্থাপন করেছিলেন। যদিও ইসরায়েল নভেম্বরে লেবাননের সাথে স্বাক্ষরিত এক বছরেরও বেশি সময় ধরে চলা শত্রুতার অবসান ঘটাতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে ইসরায়েল, যা গত বছর দুই মাসের পূর্ণাঙ্গ যুদ্ধে শেষ হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে মন্ত্রিসভার এজেন্ডায় বলা হয়, এটি পর্যায়ক্রমে প্রস্তাবগুলির লক্ষ্য যুদ্ধবিরতি কার্যক্রম দ্রুত করা এবং লেবানিজ সেনাবাহিনী মোতায়েনের পরিকল্পনা করে এর অধীনে সরকারকে হিজবুল্লাহর অস্ত্রাগার অপসারণ করতে হবে। যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর দক্ষিণ লেবাননে যে পাঁচটি অবস্থান ধরে রেখেছিল তা থেকে ইসরায়েলকে আক্রমণ বন্ধ করতে এবং সেনা সদস্য প্রত্যাহার করতে আহ্বান জানানো হবে। মঙ্গলবারের মন্ত্রিসভার বৈঠকের পর হিজবুল্লাহ বুধবার বলেছে যে তারা সরকারের নিরস্ত্রীকরণের সিদ্ধান্তকে এমনভাবে বিবেচনা করবে যেন এর অস্তিত্বই নেই। এটি মন্ত্রিসভাকে মারাত্মক পাপ হিসেবে অভিযোগ এনেছে। নভেম্বরের যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে নিয়মিত বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল সামরিক বাহিনী ইঙ্গিত দিয়েছে যে বৈরুতে যদি এই গোষ্ঠীকে নিরস্ত্র করতে ব্যর্থ হয়, তাহলে হিজবুল্লাহ ধ্বংসাত্মক সামরিক অভিযান চালাতে দ্বিধাবোধ করবে না। জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় দুইজন নিহত হয়েছে। বৃহস্পতিবার একটি গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলায় পাঁচজন নিহত এবং দশজন আহত হয়েছে।
বিশ্লেষকেরা বলেছেন, তিন দশকেরও বেশি সময় ধরে চলা লেবাননের গৃহযুদ্ধের সমাপ্তির পর থেকে সরকারের এই সিদ্ধান্ত নজিরবিহীন, যখন হিজবুল্লাহ বাদে দেশের সশস্ত্র গোষ্ঠীগুলি তাদের অস্ত্র সমর্পণ করতে সম্মত হয়েছিল।